আজ আট ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, তেইশ অগ্রহায়ণ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বরের এই দিনটি বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল মানেকশ বিভিন্ন ভাষায় হানাদার বাহিনীকে আত্মসমর্পণের বাণী ও লিফলেট করে আকাশে ছড়িয়ে দেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে যুদ্ধের তীব্রতা বাড়তে থাকে। প্রতি ক্ষেত্রে হানাদার বাহিনীকে পরাজিত করতে থাকে মুক্তিবাহিনী। এই দিন কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া হানাদার মুক্ত হয়। ওই দিন বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে বীর মুক্তিযোদ্ধা মিত্রবাহিনীর জনতার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। তৎকালীন পূর্বাঞ্চলের প্রশাসনিক কাউন্সিলর চেয়ারম্যান জহুর আহমেদ চৌধুরী দলীয় পতাকা এবং কুমিল্লার প্রথম প্রশাসক আইনজীবী আহমদ আলী জাতীয় পতাকা উত্তোলন করেন। কুষ্টিয়ার মিরপুর থানায় কমান্ডার আফতাব উদ্দিন খান একশো সত্তর মুক্তিযোদ্ধা নিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতীয় পতাকা গান ও স্যালুটের মাধ্যমে উত্তোলন করেন। উনিশশো সাতানব্বই সালের আট ডিসেম্বর নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন জ্যানি হিপলি। ওই সময় তার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। নিউজিল্যান্ডের ইতিহাসে তিনি ছিলেন প্রথম নারী প্রধানমন্ত্রী। উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক গঠিত হয়। সার্কের সদস্য দেশগুলো হল বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। এছাড়া চীন, জাপান, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ইরান, মিয়ানমার, মরিশাস ও অস্ট্রেলিয়া হল সার্কের আটটি পর্যবেক্ষক রাষ্ট্র।